বিবাহের ক্ষেত্রে মেয়ে যদি ছেলের থেকে বড় হয় তাকে বিবাহ করা যাবে,
ছেলের থেকে বড় বিবাহ করা যাবে,
কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই।
বিয়ের ক্ষেত্রে পাত্রী যদি পাত্রের তুলনায় বয়সে বড় হয় তাতে বিয়েতে কোনো অসুবিধা নাই।
বিয়ের ক্ষেত্রে অসুবিধা
সচরাচর বা সাধারণ সমবয়সী বা বয়সে একটু ছোট এইরকম মানুষগুলো বিবাহ করাই হলো আদা এবং এটাই হলো নিয়ম।
বয়সে এটাই হলো আদা, এটাই হলো নিয়ম।
যদি কেউ এর ব্যতিক্রম করে, ব্যত্যয় করে, তাতে বিয়ে হয়ে যাবে, কোনো অসুবিধা নাই। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যে বিয়ে করেছিলেন, তখন তার বয়সের চাইতে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স ছিল বেশি।
বিয়ে করেছিলেন তার বয়স বেশি,
অতএব সেখান থেকে বোঝা যায় নিজের চাইতে বা পাত্রের চাইতে পাত্রীর বয়স বেশি হলে বিয়েতে কোনো অসুবিধা নাই।
অসুবিধা নাই।
এসব বিষয়গুলোকে আমরা অনেক সময় অনেক বড় করে দেখি, এত বড় বিষয় না।
বড় করে এত বড়
হ্যাঁ, সচরাচর বা স্বাভাবিকভাবে সময় বয়সী বা একটু নিজের চাইতে বয়সে কম হলে ম্যাচ করে সুবিধা হয়, কিন্তু এটা সবসময় জরুরি না।
সুবিধা হয়, কিন্তু এটা সবসময়
একটু ব্যতিক্রম হলেও কোনো অসুবিধা। আজকাল আমরা এগুলোকে এমন শক্ত বানিয়ে ফেলেছি যে একজন পাত্র উপযুক্ত পাত্রী পেয়েছে, হয়তো বয়সের ডিফারেন্স খুব বেশি নাই, সব দিক থেকে পারফেক্ট আছে, শুধুমাত্র আপনার সমান সমান বয়সের, খুব কাছাকাছি বয়সের এই অজুহাতে মুরব্বীরা ওই বিয়ে কোনোভাবে হতে দেন না।
শক্ত বানিয়ে যে একজন পাত্র খুব বেশি নাই, শুধুমাত্র আপনার বিয়ে কোনোভাবে হতে দেন না, আছে না নেই?
আছে না নেই? এইরকম বাড়াবাড়ি পর্যায়ে মনে করা ঠিক না। শরীয়ত যেটাকে সুযোগ রেখেছে, যদি সব দিক ব্যাটে বলে হয়ে যায়, একদিকে স্যাক্রিফাইস তো করতেই হবে। এই ক্ষেত্রে বয়সের দিক থেকে স্যাক্রিফাইস করার মানসিকতা থাকা উচিত। আমরা আসল দিকটা দেখি না, সব নকল দিকটা দেখি।
আসল দিকটা দেখি, নকল দিকটা দেখি।
আসল দিক কোনটা ভাই?
আসল দিক কোনটা ভাই?
আসল দিক হলো পাত্র হোক আর পাত্রী হোক আর তার দিনদারি, তার মনুষ্যত্ব, তার মানবিক গুণাবলী, সে আল্লাহকে চিনে কিনা, আল্লাহর সাথে তার কানেকশনটা, লেভেলটা কিরকম, সে মুত্তাকি কিনা, পরহেজগার কিনা, তার খোঁটাটা কোরআন হাদিসে বাধা আছে কিনা।
আসল মানবিক
যদি থাকে তাহলে এর চাইতে বেটার পাত্র পাত্রী আল্লাহর জমিনে আর হতে পারে না।
যদি থাকে পারে, চেহারা, বয়সের দিক,
চেহারার দিক থেকে, বয়সের দিক থেকে, অর্থকড়ির দিক থেকে, অন্য সমস্ত দিক থেকে স্যাক্রিফাইস করে হলেও দিনদারির দিকটা যেন এনশিওর করা হয়।
করে হলেও
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে ওসিয়ত করে গেছেন, ফাজফার বিজাতিদ দ্বীন, তুমি দিনদারিটা দেখে বিয়ে করবা, এই দিকটা দেখে বিয়ে করে জেতার চেষ্টা করবা, তাহলে তুমি সুখী হতে পারবা। আজ আমাদের কাছে এটা হলো সবচাইতে গৌণ। আমাদের কাছে এখন হলো মেয়ের বাপরা চায় একটা টাকার বস্তার সাথে বিয়ে দিতে, আর ছেলের বাপ মারা চায়, আরে ছেলের বাপ মারা চায় কি
কাছে এখন হলো বাপরা চায় তার সাথে বিয়ে দিতে, আর আপনারা চায়, আপনারা চায় কি
একটা ময়দার বস্তার সাথে বিয়ে দিতে। ভালো বলছ, ভালো বলছ।
ভালো বলছে,
ছেলের বাপ মা চায় টাকার বস্তা, আর মেয়ের বাপ মা চায় ময়দার বস্তা, অর্থাৎ রূপ লাবণ্য, বাহ্যিক সৌন্দর্য।
টাকার বস্তা মেয়ের চায় বাহ্যিক বাইরে চলে যায়, থাকে না।
ভাইরে, এগুলো চলে যায়, থাকে না। দাম্পত্য জীবনে, মানুষের সাংসারিক জীবনে চেহারার সৌন্দর্য একসময় ভেঙে যায়।
দাম্পত্য জীবন, সাংসারিক জীবনে একসময় ভেঙে যায়।
অর্থকড়ি একসময় হয়তো চলে যায়, কিন্তু মানুষের যে গুণটা সবচেয়ে বেশি উপভোগ করার মতো থাকে সেটা হলো তার পার্সোনালিটি, তার ব্যক্তিত্ব।
হয়তো চলে যায়,
আর একজন মানুষ যখন তার রবকে রব হিসাবে স্বীকার করে, একটা জায়গায় সে আত্মসমর্পণ করে, তার সাথে চলে ফিরে উঠে বসে আপনি শান্তি পাবেন।
তার ব্যক্তি হিসেবে স্বীকার করে একটা জায়গায় তার সাথে
কারণ সে হারামে যাবে না, আল্লাহর নির্দেশের বাইরে যাবে না, তার একটা ঠিকানা আছে।
একটা ঠিক আছে,
যার কোনো ঠিকানা নাই, নফসের গোলাম, যা খুশি তা করে, তার সাথে আপনি কোনো কাজ করে কখনো প্রকৃত এবং আসল যে প্রশান্তি সেটা অর্জন করতে পারবেন।
যা করতে পারবেন,
এই জন্য দিনদারিটাকে প্রাধান্য দেওয়া উচিত।
প্রাধান্য দেওয়া
আমরা ওই টাকার বস্তা ময়দার বস্তা দেখে বিয়ে শাদী করবো না। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। ভাত খাওয়ার সময় সালাম দেওয়া যাবে কিনা? আমাদের সমাজে দেখি কেউ খানা খাচ্ছে এমন সময় তাকে এসে সালাম দিলে তারপর সে বলে ভাত খাওয়ার সময় তো সালাম দেওয়া সঠিক না।
সালাম দেওয়া সঠিক না।
আসলে কি তাই ভাই?
আসলে কি তাই
খানা খাওয়ার সময় সালাম দেওয়া যায়?
সালাম দেওয়া যায় না?
আমাদের দেশে অনেকে বলে খানা আর নামাজ পড়া সমান, খানার ইবাদত করা সমান, ঠিক না?
নামাজ পড়ার সময়
এরকম বলে না অনেকে?
অনেকে, অথচ
অথচ খাওয়ার সময় সালাম দেওয়া যায়, কোনো অসুবিধা নেই।
সময় সালাম কোনো অসুবিধা নেই,
আপনি যে ব্যক্তিকে সালাম দিচ্ছেন তিনি খাওয়ার ফাঁকে ফাঁকে সালামের উত্তর দিবে, যদি লোকমা মুখে তাকে শেষ করে উত্তর দিবে।
আপনাকে সালামের উত্তর দিবে, তাকে শেষ
একান্ত সে মুখে দিচ্ছে ওই টাইমে না দিয়ে দরকার অপেক্ষা করেন 2-4 সেকেন্ড, একটা পর্যায়ে গিয়ে তাকে সালাম দেন সময় মতো।
অপেক্ষা করেন 2-4 সেকেন্ড, সালাম দেন সময় মতো।
কিন্তু খাওয়ার সময় সালাম দেওয়াতে অসুবিধা, সালামের জবাব দেওয়াতে অসুবিধা নাই। এই যে আমরা ছোটবেলা থেকে অনেকে শুনে আসছি যে খাওয়া নামাজ পড়া সমান, নামাজ আর খানার ইবাদত করা সমান, এগুলো সব আমাদের বানানো হাদিস, এগুলো কোরআন হাদিসে নাই।
শুনে আসছি যে নাই।
এরপরে প্রশ্ন হলো, মহিলাদের কণ্ঠে গজল অথবা কোরআন তেলাওয়াত শোনা জায়েজ হবে কিনা?
এরপরে
ভাই, কোরআন তেলাওয়াত হইতে হবে সুমধুর কণ্ঠে, মিষ্টি কণ্ঠে।
ভাই মিষ্টি কণ্ঠ আর
আর কোরআন তেলাওয়াতের ব্যাপারে হাদিসে আসছে, লাইসা মিন্না মান লাম ইয়াতাগান্না বিল কোরআন, যে কোরআন তেলাওয়াতের সময় সুন্দর কণ্ঠ দিয়ে তেলাওয়াত করে না সে আমার উম্মত না।
উম্মত না,
এখন মহিলারা যখন কোরআন তেলাওয়াত করবে তাদের কণ্ঠের সকল সৌন্দর্য তারা দিয়ে তেলাওয়াত করার চেষ্টা করবে, ঠিক না বেঠিক? এটাই তো কোরআন তেলাওয়াতের আদব। এখন যদি একজন পরপুরুষ গায়রে, যিনি বা পুরুষের জন্য, ওই মহিলার জন্য গায়রে মাহরাম, ওই ব্যক্তি যদি তার তেলাওয়াত শুনেন, তার কণ্ঠের ইসলামী সঙ্গীত শুনেন, ভালো খালি গলার কোনো ভালো সঙ্গীত শুনেন, তাহলে শুনতে গেলে তার কণ্ঠের যে কোমলতা, ওই কোমলতার ফলে এই ব্যক্তি এটা শোনার ফলে ফিতনায় পতিত হওয়ার আশঙ্কা আছে না নাই?
একজন ভালো সঙ্গীত যে কোমলতা, কোমলতার আছে না নাই?
এটাকে অস্বীকার করা যাবে?
অস্বীকার করা যাবে?
কিন্তু আজকাল এটাকে অস্বীকার করার মানুষও আছে, বলে না না আমাদের কোনো অসুবিধা হয় না। এই লোকগুলো হয় অসুস্থ না মিথ্যাবাদী।
অসুস্থ না মিথ্যা?
মনে রাখবেন, আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন যেভাবে, নেচারটা যেভাবে করে দিয়েছেন, এর ব্যতিক্রম হয় না।
ব্যতিক্রম হয় না।
অতএব আল্লাহ কোরআনে বলেছেন, যদি মহিলারা কিছু চাবে কারোর কাছে, তাহলে ফালা তাখদানা বিল কওল, তারা কথা বলার সময় কথাকে কোমল করে বলবে না, আল্লাহ নিষেধ করেছেন।
আল্লাহ নিষেধ করেছে,
এখন আমাদের তো দুনিয়া সব উলটপালট হয়ে গেছে। কিরকম?
হয়ে গেছে। কিরকম?
বউ আপনার স্বামী কর্কট ভাষায় বলে, হ্যাঁ বলো, এতবার ফোন দিচ্ছ, কি দরকারে কিছু বলবা কিনা? এরপর অন্য লোকের সাথে কথা বলে, জি ভাইয়া বলেন প্লিজ, ঠিক না?
এখানে একে হাম্মামে সারে নাঙ্গে, স্বামী স্ত্রী সবারই একই অবস্থা, মহিলাদেরও একই অবস্থা, পুরুষদেরও একই অবস্থা। পুরুষ বেচারা হয়তো দোকানদারি করে, কাস্টমার একটা আসছে, ওইটা মহিলা কাস্টমার মনে করেন যে আপা বসেন বসেন, এই আপাকে চেয়ার দাও, আপা বলেন কি খেদমত করতে পারি, আপা কি লাগবে, খুব সুন্দর সুন্দর। একই টাইমে যদি বউ ফোন দেয়, তুমি এত ক্যাস ক্যাস করো কেন, তোমার কোনো কাজ কাম নাই বাড়িতে, কি বলবা যদি বলো, ঠিক না?